হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি রূপা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে তোমাদের ব্রা কাট ব্লাউজ কাটিং করে দেখাবো। এই একটা সূত্র ধরে তোমরা সব সাইজের কিন্তু কাটিং করতে পারবে। তো আজকে দেখো মাপগুলো দেখে নাও। ঝুল রয়েছে 14, পুট রয়েছে 14, পয়েন্টের মাপ রয়েছে 9.5, ছাতি রয়েছে 37, কোমর রয়েছে 30, সামনের গলা 5, পিছনের গলা 9। এই মাপ অনুসারে কিন্তু আমরা কাটিংটা করব। কিন্তু তোমরা যদি মনোযোগ সহকারে দেখো সব সাইজের জন্য কিন্তু কাটিং শিখে যাবে। তোমরা রিকোয়েস্ট করেছিলে দিদিভাই যে 38 বা 37 সাইজ ব্রা কাট দেখাও। 38 বা 37 এমন কিছু হেরফের হয় না, এই কাটিংটাই কিন্তু তোমরা এই দুটো সাইজই করতে পারবে। তো প্রথমে দেখো আমি কাপড়টাকে কিন্তু দুভাঁজ করে নেব। এই যে এবার জোড়া সাইড থেকে কিন্তু সবসময় কাটিংটা করতে হয়। আর কাপড়টা যেহেতু একটু ব্যাকা রয়েছে, আমি দাগ কেটে আগে সোজা করে নিচ্ছি। এবার এখান থেকে প্রথমে আমরা ঝুল নিয়ে নেব। ঝুল 14 আছে, তার সাথে 1 ইঞ্চি প্লাস করতে হবে, এটা সব সাইজের ক্ষেত্রেই। 15 ইঞ্চি ঝুল নিয়ে নিয়েছি। এবার এখান থেকে আমাদের যেহেতু একটু ডিপ গলা হবে, তো আমরা এখানে পুট নিয়ে নিচ্ছি 5.5 ইঞ্চি। তো তার থেকে হাফ ইঞ্চি বেশি 6 ইঞ্চিতে কিন্তু আমরা মোহরার জন্য দাগ দিয়ে দিলাম। এবার এই দাগটা একটু টেনে বড় করে দিলাম। এবার ওপরের দাগের সাথে নিচের দাগ এইভাবে একটা বক্সের মতো করে দিলাম। এবার এখানে কিন্তু আমাদের হবে ছাতির মাপটা। ছাতি যা থাকবে তাকে কিন্তু 4 দিয়ে ভাগ করতে হবে। তো 37 ইঞ্চিকে আমরা 4 দিয়ে ভাগ করে 9.5 পেয়েছি। আর সেলাই মার্জিনের জন্য এক্সট্রা 1.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি, ঠিক আছে। এবার এখান থেকে কিন্তু আরমোলের শেপের জন্য 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে আমরা এইভাবে রাউন্ড শেপ দিয়ে নেব, ঠিক আছে। এবার একদম নিচে চলে আসব। এখানে আমাদের আসবে কোমরের মাপটা, সেটাকেও 4 দিয়ে ভাগ করতে হবে, যাই থাকুক না কেন। তো 4 দিয়ে ভাগ করে আমাদের কিন্তু 30 ইঞ্চিকে 7.5 এসছে। তো এখান থেকে আরও 1 ইঞ্চি ট্যাকেনের জন্য পিছনে যে দিই সেটা, আর 1.5 ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য দিয়ে দেব। এবার নিচের দাগ আর ওপরের দাগটাকে এইভাবে মিলিয়ে দেব। এবার দেখো এখানে এক্সট্রা যে 1.5 ইঞ্চিটা আমরা নিয়েছিলাম, এটা যদি পরে মোটা হয়ে যায় তো তার জন্য। এবার আমরা চলে আসব এখানে ট্যাকেনের মাপ। তো ট্যাকেনের মাপ দেখো এদিক থেকে আমি 4 ইঞ্চিতে দিয়ে দিচ্ছি, আর দুই পাশ থেকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে নিয়ে ওপর দিকে 4.5 ইঞ্চিতে দাগ দিয়ে, তোমরা ওপরে চাইলে একটু কম বেশি দিতে পারো, 4.5-এর জায়গায় 5ও দিতে পারো। তো এইভাবে ট্যাকেনটা দেখো দিয়ে নিতে হবে। আর এখানে আমরা 2 ইঞ্চিতে গলাটা কাটিং করব। যেহেতু একটু ডিপ গলা, 2 ইঞ্চির বেশি নিলে কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এখানে পিঠের লেন্থটা আমি 9 ইঞ্চি নিয়েছি। পিঠটা একটু বেশি ছড়ানো করব সেই জন্য এখানে 3 ইঞ্চিতে নিয়েছি। তোমরা চাইলে এখানে 2.5 ইঞ্চি নিতে পারো। তো এখানে একটু আমি ছড়িয়ে ডিপ গলা করব এটা। তো দেখো ওপর নিচের দাগটা কিন্তু আমি এইভাবে মিশিয়ে দিচ্ছি।
এবার আমরা এখানে গোল গলা করব, তার জন্য রাউন্ড শেপ দিয়ে দেবো এইভাবে। তো এখানে চাইলে তোমরা যে কোনো গলা করতে পারো। আর এখান থেকে আমি হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিচ্ছি, কেন কি যেহেতু গলাটা খুব ডিপ তার কারণে। তো এবার কিন্তু আমরা পুরো যে মাপ করেছি সেই মাপ বরাবর কিন্তু পুরো কাটিং করে নেব। তো বন্ধুরা, তোমাদের যদি কোথাও বুঝতে কোনো রকম অসুবিধা হয় তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের উত্তর দিয়ে দেব। তো এখানে ঠিক যেভাবে আমি কাটিং মানে মাপ করেছি পুরো সেমভাবে কিন্তু কাটিংটা করছি। এখানে ট্যাকেনের জন্য পিছনে মার্ক করে রাখছি যে পরে যাতে আমরা সেলাই করব তখন যেন বুঝতে পারি। তো দেখো এখানে হয়ে গেছে। তো আরও একটা দুভাজের কাপড় নিয়ে নেব, আর ঠিক পিঠের কাপড়টাকেও আমাদের দরকার, কিন্তু তার আগে জোড়া সাইডটা আমার দিকে রয়েছে, এইখান থেকে আমরা 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। বুঝতে পেরেছ? 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে ওপর নিচের দাগটাকে এইভাবে মিশিয়ে দেব। তারপরে আমরা এই যে পিঠের যে কাটিংটা করেছি পুরো হুবহু একে 2 ইঞ্চির পরে আমরা বসিয়ে দেব। আর সেম যেরকম মাপ রয়েছে আমরা কিন্তু সেইভাবেই এইভাবে মার্কটা করে নেব, ঠিক আছে? এই যে নিচের দিকে তোমরা চাইলে দাগ দিতে পারো, নাও দিতে পারো, কোনো সমস্যা নেই। আমি এখানে দাগ দিয়ে দিচ্ছি। তো এটাকে এবার আমরা সরিয়ে নেব পেছনের পাটটাকে, ঠিক আছে? তো পেছনের গলাও 2 ইঞ্চিতে কাটিং করেছি, সামনের গলাও 2 ইঞ্চিতে। এবার এখান থেকে সামনের গলার যে লেন্থটা সেটা 5 ইঞ্চি আছে, এখানে 1 ইঞ্চি বাড়িয়ে আমি 6 ইঞ্চি নিয়ে নিলাম। আর 2 ইঞ্চিতে দাগ দিয়ে এইভাবে কিন্তু দাগটাকে একটা বক্সের মতো আমরা করে দেব, ঠিক আছে? মানে এবার আমরা এখান থেকে 1 ইঞ্চি ওপরে একটা দাগ দিয়ে দেব। এবার একটা রাউন্ড করে শেপ দিয়ে দেব, বুঝতে পেরেছো? এটা কিন্তু আমরা 2 ইঞ্চির পর থেকে কাটিংটা করছি। এবার আমাদের এখানে পয়েন্টের মাপ রয়েছে 9.5, তার সাথে 2.5 ইঞ্চি যোগ করব, তাহলে আমাদের টোটাল আসছে কিন্তু 12 ইঞ্চি। এভাবেই তোমরা পয়েন্টের সাথে 2.5 ইঞ্চি প্লাস করে নেবে। আর এখান থেকে আমাদের কিন্তু একটা সূত্র থাকে, যা ছাতি হয় 37 ইঞ্চি ছাতি রয়েছে তাকে কিন্তু 10 দিয়ে ভাগ করব, তাহলে আমাদের আসছে 3.7, ঠিক আছে? আরও একবার 3.7 আমরা নিয়ে নেব, তোমাদের যা আসবে ভাগ করে আরও একবার নিয়ে নেবে। এবার এই দুটোকে যোগ করলে আসছে 7.4, তার সাথে সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি, তো টোটাল আমাদের আসছে কিন্তু 8.4। এই মাপটা আমাদের দরকার। তোমরা এইভাবে সূত্রটা আমি ঠিক যেভাবে করলাম এইভাবে তোমরাও বের করে নেবে। এবার যে এই দাগটা কেটেছি এই দাগটাতে আমরা যা আমাদের বেরিয়েছে এই 8.4টা আমরা এখানে নিয়ে নেব, বুঝতে পেরেছো? এবার আমাদের এটাকে দুই ভাঁজ করতে হবে, ঠিক আছে?
যা আছে তাকে অর্ধেক করতে হবে। এবার একটা পয়েন্ট করতে হবে। তো এবার গলায় চলে আসবো, এখানে 1 ইঞ্চিতে দাগ দিয়ে দেবো, মানে 2 ইঞ্চির যে এক্সট্রা নিয়েছিলাম সেখান থেকে। এবার দেখো এই দাগের থেকে 1.5 ইঞ্চি ওপরে একটা দাগ দিয়ে দেবো, আর ঠিক ওই পাশের যে পয়েন্টটা করেছিলাম সেখান থেকেও 1.5 ইঞ্চি ওপরে একটা পয়েন্ট করে দেবো, বুঝতে পেরেছো? আর নিচের দিকে হাফ ইঞ্চিতে একটা পয়েন্ট করব, আর এই দাগের থেকে আবার আমরা 1 ইঞ্চিতে নিচে একটা পয়েন্ট করব। এবার এই হাফ ইঞ্চির নিচে থেকে আবার দেখো 2.5 ইঞ্চিতে একটা পয়েন্ট করে দেব। এবার এই পয়েন্ট থেকে আবার 3 ইঞ্চি নিচে একটা পয়েন্ট করব। বুঝতে পারলে আমরা কোথায় কোথায় পয়েন্টগুলো করলাম, না বুঝতে পারলে আবার রিপিট করে একটু দেখে নিও। এবার দেখো এই যে পয়েন্টগুলো করেছি, এই দাগগুলোকে আমরা কিন্তু এইভাবে তেছড়া তেছড়া করে মিলিয়ে দেব, ঠিক আছে? তো দেখো ওই মিডিল পয়েন্টটা আমরা মেলাচ্ছি যেখানে আমরা অর্ধেক করেছিলাম সেখানে। তো নিচের সাইডেও সেম এইভাবে কিন্তু মিলিয়ে নেব। এবার এইগুলো যে কোনা কোনা ভাবটা হয়েছে, এটাকে এই কোনা রাখবো না, জাস্ট একটু রাউন্ড করে শেপ করে দেবো আমরা, ঠিক আছে, হাত চোখের আন্দাজে। এবার এখান থেকে আমরা দেখো আরমোলের শেপ 1.5 ইঞ্চিতে নিয়েছিলাম, তো এখানে 1 ইঞ্চিতে সামনের পাটের জন্য আরমোলের শেপ নেবো, না হলে সামনেটা খুব ফুলে ফুলে থাকে, খুব বাজে লাগে দেখতে। তো ওটা কিন্তু কাটা, ওটা হবে না, ওটা পেছনের পাটের জন্য। এবার এই দাগটা থেকে আমরা 2.5 ইঞ্চি ভেতরে একটা পয়েন্ট করব। পয়েন্ট করে এই দেখো এখানে একটা পয়েন্ট পেয়েছি, এখানে একটা, এখানে একটা, এই তিনটে পয়েন্টকে আমরা এইভাবে রাউন্ড করে চোখের আন্দাজে এইভাবে মিলিয়ে দেব, বুঝতে পারলে? তো এবার এই নিচের দাগটাও এইভাবে নিচে যে পয়েন্টগুলো আমরা করেছি সেইভাবে মিলিয়ে দেব। আর এই দাগটা থেকে এরকমভাবে কিন্তু একটু রাউন্ডের মতো করে নিয়ে যাব। এবার দেখো দাগগুলোকে মিলিয়ে দিচ্ছি, এটা 1 নাম্বার, এটাকে 2 নাম্বার বাটি, আর এখান থেকে দেখো 6 ইঞ্চি নিচে একটা পয়েন্ট করে এখানে একটু তেছড়া, হালকা একটু তেছড়া করে এইভাবে কোনাকুনি করে দাগটা দিয়ে দেব। এটা কিন্তু আমাদের 3 নাম্বার এসে গেল। এবার আমাদের আরও একটা পার্ট বাকি, যার জন্য কিন্তু এইভাবে পেছনের পার্টটাকে বসিয়ে নিতে হবে। আর এটাও কিন্তু নিচে 2000 কাপড় রয়েছে, তো মাপটা আমরা নিয়ে নিলাম পেছনের পার্টের কতটা আসছে কোমরটা, ঠিক আছে। তো একটা সোজা দাগ থেকে এরকম করে 4.5 ইঞ্চিতে একটা পয়েন্ট করব, বুঝতে পেরেছ? আর এখান থেকে দেখো 4 ইঞ্চিতে একটা পয়েন্ট করব, দিয়ে এর টোটাল যে রয়েছে যতটা দেখো এই 10.5 ইঞ্চি মতো রয়েছে, এটাকে এবার মিডিল করে আরও হাফ ইঞ্চি কম নিতে হবে, তো এখানে 3.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি। এবার এই দাগ তিনটেকে কিন্তু এরকম যদি তোমার কাছে স্কেল থাকে তাও হবে, না হলে চোখের আন্দাজে কিন্তু তোমরা এইভাবে তিনটে দাগকে মিলিয়ে দেবে। তো বুঝতে পারলে এটা হয়ে গেল আমাদের 4 নাম্বার পার্ট। তো তোমাদের কিন্তু এইভাবেই সব সাইজের জন্যই কাটিং করতে হবে, শুধু মাপগুলো জাস্ট আলাদা থাকবে। তো পিঠটাও আমরা কাটিং করে নিচ্ছি, এখানে রাউন্ড গলা আছে। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে।
আর ভয়ের কোনো কারণ নেই, আমি যেভাবে দেখালাম, এই যে এখানে কিন্তু নিচে একটা ট্যাকেন হয় ব্লাউজের, সেই দাগটা আমি এই যে কেটে নিলাম। ট্যাকেনের মাপটাও তোমরা মার্কিং করে রাখবে, তাহলে তোমাদের কিন্তু সুবিধা হবে, ঠিক আছে? তো দেখো আমি এগুলোকে একটু রাউন্ড রাউন্ড করে দিচ্ছি, তাহলে আমাদের দেখতে সুন্দর লাগবে আর কি বাটিগুলো। তো তোমরা কিন্তু এইভাবেই কাটিং করে ফেলতে পারো। আমি যেমন এটা 37 সাইজ করেছি, 38 সাইজও সেম এরকমই হবে, তোমরা এমন কিছু হেরফের এর হবে না। তো তোমরা চাইলে কিন্তু এই ভিডিওটা অবশ্যই দেখে তোমরা করতে পারো। তোমরাই রিকোয়েস্ট করেছিলে দিদিভাই দেখাও, তো আমি তার জন্য দেখিয়ে দিলাম। আর পুরো ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না কমেন্ট বক্সে। আর হাতা কিভাবে কাটিং করবে সেটার ডিটেলসে ভিডিও কিন্তু আমি অলরেডি দিয়ে দিয়েছি, তোমরা চাইলে কিন্তু আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। এখানে আর হাতা এক্সট্রা করে আমি দেখালাম না, তাহলে ভিডিওটা আরও বড় হয়ে যেত। তো দেখো এই যে সব পার্টগুলো। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতো এখানেই। টাটা বন্ধুরা।